বাংলাদেশের প্রাচীন স্থাপত্যের যতগুলো নিদর্শন রয়েছে, কান্তজীর মন্দির তার মধ্যে অন্যতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন সেই কান্তজীর মন্দির। প্রাচীন বাংলার যতগুলো স্থাপত্যের মন্দির রয়েছে, কান্তজীর মন্দির একটি অনন্য। এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন দেরি না করে এই কান্তজি মন্দির সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আপনারা যে প্রাচীন নিদর্শনটি দেখছেন, এটি হলো কান্তজিউ মন্দির। এটি অনেক নামে পরিচিত, কান্তজিউ মন্দির, কান্তনগর মন্দির, কান্তজি মন্দির ইত্যাদি। এই মন্দিরটি নির্মাণ করেছেন প্রাচীনকালের মহারাজা প্রাণনাথ। তিনি মন্দিরটি নির্মাণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীকে উৎসর্গ করেছিলেন। এই মন্দিরটি একটি সাধারণ মন্দির নয়, অন্যান্য মন্দিরের মতন এটা নয়। তাহলে এই মন্দিরটি সম্পর্কে জানার আগে আমরা আশপাশের কিছু মন্দির দেখে নেই। এটিও একটি শিব মন্দির ছিল। এটিও সেই কান্তজি মন্দিরের পাশেই অবস্থিত। আপনারা তারই চারপাশ দেখছেন। মহারাজা এই অঞ্চলটিকে শাসন করতেন, তখনই তিনি অনেক মন্দির, অনেক থাকার ঘর, রাজকার্য পরিচালনার জন্য প্রাসাদ নির্মাণ করেছেন। সেগুলো আমরা দেখলাম। এবার ফিরে এসেছি আবার কান্তজি মন্দিরের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরটা দূর থেকে যেমনটা দেখায়, এর কাছে যদি যান এর দেখবেন ভিন্ন রূপ। এই যে মন্দিরটা, পূর্ণাঙ্গ মন্দিরটা দেখছেন, এটি কিন্তু এরকমভাবে নির্মিত হয়নি। এর উপরে 9টা নবগ্রহ বা 9টা চূড়া ছিল। 1776 সালের দিকে একটা বড় ধরনের ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে এই চূড়াগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পরবর্তীতে আর চূড়া নির্মাণ করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, এবার চলে এসেছি যে এই যে টেরাকোটা দেয়াল দেখছেন, এই মন্দিরের চারপাশের দেয়ালগুলোতে অসংখ্য খোদাই করা দেব দেবতাদের মূর্তি রয়েছে। বিভিন্ন সময় মহাভারতে, রামায়ণে যেসব বর্ণিত চিত্র রয়েছে, কাহিনী রয়েছে, সেই আলোকে এখানে সেই দৃশ্যগুলো দেয়ালের প্রতিটি কোনায় কোনায় ফুটে উঠেছে।
এখানে প্রায় 15,000 টাইলস বা 15,000-এর মতো চিত্র এখানে রয়েছে। আপনারা ভিডিওতে তাই দেখছেন। আমি বাংলাদেশে যতগুলো টেরাকোটা প্রাচীন স্থাপত্য দেখেছি, আমি যদি ভোট দেই তাহলে এই কান্তজির মন্দিরটি 1 নম্বরে থাকবে। আমি অসংখ্য মসজিদও দেখেছি, কিন্তু এই কান্তজির মন্দিরে যে কারুকার্য, এটি কখনো আমি অন্য কোথাও দেখিনি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন, দেখেন নৌকায় করে ভ্রমণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধ সংগ্রাম, এগুলো সবই কিছু না কিছু ধর্মীয় পুরাণ, তারপরে রামায়ণ, মহাভারত, এগুলোতেই বর্ণিত ছিল। এই দেয়ালের প্রত্যেকটি কোনায় কোনায় ফুটে উঠেছে সেই ধর্মীয় ইতিহাসগুলো, ধর্মীয় কাহিনীগুলো। যদিও কালক্রমে এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তবুও এখনও যে চিত্র আমরা খুঁজে পাই তা অভাবনীয়। এটি প্রায় আনুমানিক 400 বছরের মতো পুরাতন। তারপরও দেখুন কতটা সুন্দরভাবে এই দেয়ালগুলো ফুটিয়ে তুলেছিল শিল্পীরা। শিল্পীরা তাদের নিপুণ হাতে একটু একটু করে কত সুন্দরভাবে পোড়ামাটির ফলকে সেই ধর্মীয় কাহিনীগুলো তুলে ধরেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই যে কান্তজির মন্দির এই সুন্দরভাবে সজ্জিত করেছে কারা? হ্যাঁ বন্ধুরা, শুনলে অবাক হয়েও যেতে পারেন। এই মন্দিরের দেয়ালগুলো সুসজ্জিত করার জন্য সেই ইরান থেকে অনেক মুসলমান শিল্পীদেরকে নিয়ে আসা হয়েছিল। একটা সময় পারস্য বা ইরানের যে লোকেরা ছিল তারা এইসব কাজে খুবই খুবই দক্ষ ছিল। তাদের হাতে একটু একটু করে ফুটে উঠেছে আমাদের ধর্মীয় কাহিনীগুলো। শিল্পীদের কখনো ধর্ম থাকে না। ডাক্তারদের যেমন কোনো ধর্ম থাকে না, হিন্দু রোগী দেখা, মুসলমানের রোগী দেখা, খ্রিস্টানদের রোগী দেখা, তেমনি শিল্পীদের কাছেও এটা হিন্দু মন্দির বিদায় তারা নির্মাণ করবে না এমনটা নয়। কিন্তু তো সেই মুসলমানদের হাতেও এই সুন্দর মন্দিরটি কত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে।
তবে এই মন্দির সুসজ্জিত করার জন্য যে মুসলমানরা এসেছিলেন এবং যেখানে থাকতেন তার পাশে একটা নয়াবাদ মসজিদ নামে একটি মসজিদ সেখানে নির্মাণ করেছে। এটাও কিন্তু প্রাচীন স্থাপত্যের অন্যতম একটি নিদর্শন। তো আপনারা বুঝতেই পারছেন এই মন্দিরটি দেখে এবং এই মন্দিরের কারুকার্য দেখে আমার আর বলার অপেক্ষা রাখে না যে প্রত্যেকটা দেয়ালকে যদি একটু জুম করে দেখানো যায়, প্রত্যেকটা দেয়ালের উপরে নিচে কত সুন্দর করে ছোট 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 মূর্তি করে সুসজ্জিত করেছে। আপনারা ভিডিওতে তাই দেখছেন। আমি তো অবাক হয়ে গেছি, আমার গায়ের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে গেছে। কি করে সম্ভব এত সুন্দর করে নিপুণ হাতে এই দেয়ালগুলো তৈরি করতে পারে? আমি তো শিহরিত হয়ে গেছি, আমার বাক রুদ্ধ হয়ে যাচ্ছে এর বিবরণ দিতে দিতে। আমি অবাক চোখে এই মন্দিরের প্রতিটি দৃশ্যের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, আর আমি স্মরণ করছি রামায়ণ মহাভারতের সেই পৌরাণিক কাহিনীগুলো। আমার হৃদয়কে ছুঁয়ে দিয়েছে, আমার হৃদয় রোমাঞ্চিত হয়েছে এই সুন্দর দৃশ্যগুলো দেখে। আমি অবনত হয়ে গেছি এই মন্দিরের সামনে। এত সুন্দর মন্দির আমাদের এই বাংলাদেশে অবস্থিত। আমি গর্বিত এই বাংলাদেশে জন্মগ্রহণ করে। আমি নিজেকে আরও গর্ববোধ করি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে। এত সুন্দর মন্দির হতে পারে তাই দেখে। চলুন তাহলে আর একটু জেনে আসি এই মন্দিরটি কোথায় অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরে যেতে হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর সদরে চলে আসবেন। আর দিনাজপুর সদর থেকে 8 কিলোমিটার উত্তরের দিকে, মানে হচ্ছে পঞ্চগড়ের রোডে চলে যাবেন। সেখানে কাহারুল নামে একটি স্থান আছে, সুন্দরপুর গ্রামের কাহারুলে। এটি ঢেপা নদীর পাড়ে অবস্থিত। অর্থাৎ আপনারা যদি কান্তজীর মন্দিরে যান, যে কারো কাছে আপনি দিনাজপুর সদর থেকে যদি জিজ্ঞেস করেন কান্তজীর মন্দিরে যাব, আপনার অটো, ভ্যান, প্রত্যেকটা মানুষ এই কান্তজি মন্দিরে যাওয়ার দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে দেবে। তবেও বলি, সুন্দরপুর ইউনিয়নের কাহারুল গ্রামে ঢেপা নদীর পাড়ে এই কান্তজির মন্দিরটি অবস্থিত। যদি বন্ধুরা তোমাদের এই মন্দিরের দৃশ্যটুকু দেখে এবং এই সুন্দর বিবরণ শুনে যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি সমীর ভক্ত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।